তারা এই কথা শুনতে পেলেন, রহমাতুল্লিল আলামিন তিনি তেলাওয়াত করতেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। তারা দুইজনে আয়াতটা শুনে নিল, যে আয়াতের অর্থ হলো পৃথিবীতে বিচরণশীল যত ব্যক্তি আছে, যত সৃষ্ট জীব আছে, সমস্ত সৃষ্ট জীবের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজেই নিয়ে নিয়েছি। এই আয়াত যখন তারা শুনতে পেল তখন তাদের দিলের ভিতরে একটা ইয়াকিন বিশ্বাস চলে আসলো। কি বিশ্বাস তাদের দিলের ভিতরে এসেছিল? তারা মনে মনে ভাবলো, রহমাতুল্লিল আলামিন তেলাওয়াত করতেছে, এটা তো মিথ্যা কোনো কালাম নয়, এটা সত্য কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এটা মুসলমানদের জন্য হেদায়েত হিসেবে আল্লাহ তাআলা এই কিতাবকে রহমাতুল্লিল আলামিনের উপর পাঠিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه وعلى آله كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الرجيم: بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
সর্বশ্রেষ্ঠ এবং সম্মানিত এই মানুষকে আল্লাহ তাআলা দান করেছেন।
সর্বশ্রেষ্ঠ এবং সম্মানিত মানুষকে আল্লাহ তাআলা দান করেছেন।
পৃথিবীতে যত আল্লাহর সৃষ্ট জীব আছে সকলেই আল্লাহর রিজিকের মুখাপেক্ষী।
পৃথিবীতে যত আল্লাহর সৃষ্ট জীব আছে সকলেই আল্লাহর রিজিকের মুখাপেক্ষী, অর্থাৎ আল্লাহর রিজিক ছাড়া এই পৃথিবীতে বিচরণশীল যত সৃষ্ট জীব আছে কেউ বাঁচতে পারে বলেন?
অর্থাৎ আল্লাহর রিজিক ছাড়া এই পৃথিবীতে বিচরণশীল যত সৃষ্ট জীব আছে কেউ বাঁচতে পারে বলেন? পারে না।
পারে রিজিক ছাড়া কেউ বাঁচতে পারবে না।
রিজিক ছাড়া কেউ বাঁচতে পারবে না। অর্থাৎ যত প্রাণী আছে না কেন, মানুষ থেকে শুরু করে যত প্রাণী, পশু পাখি যা কিছুই আছে সকলেই রিজিকের মুখাপেক্ষী।
অর্থাৎ যত প্রাণী আছে না কেন, মানুষ থেকে শুরু করে যত প্রাণী, পশু পাখি যা কিছুই আছে সকলেই রিজিকের মুখাপেক্ষী।
এই রিজিক সকলের মাঝে পৌঁছায় দেন একজন, তিনি কে?
এই রিজিক সকলের মাঝে পৌঁছায় দেন একজন, তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
জলে স্থলে যে কোনো জায়গায় আল্লাহর সৃষ্ট জীব যদি থেকে সেখানে থাকে, অবস্থান করে, সেই জায়গা পর্যন্ত আল্লাহ তাআলা রিজিক পৌঁছাইয়া দিবেন।
জলে স্থলে যে কোনো জায়গায় আল্লাহর সৃষ্টি সেখানে থাকে, অবস্থান করে, সেই জায়গা পর্যন্ত আল্লাহ তাআলা পৌঁছাইয়া দিবেন।
কারণ এই রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন।
কারণ রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কিন্তু এই বান্দাদেরকে পশু পাখি যত কিছু আছে এবং তাদের তারা কি খাবে, কিভাবে তারা জীবন যাপন করবে, থাকার জন্য জায়গা দিয়েছেন এবং যেই জিনিসটা গুরুত্বপূর্ণ যেটা না হলে নয় সেটা হলো খাবার।
আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কিন্তু এই বান্দাদেরকে পশু যত কিছু আছে তারা কি খাবে, কিভাবে তারা জীবন যাপন করবে, থাকার জন্য জায়গা দিয়েছেন এবং যে জিনিসটা গুরুত্বপূর্ণ না হলে নয়, সেটা হলো খাবার।
এই খাবার না খেয়ে কেউ থাকতে পারবে না।
এই খাবার না খেয়ে কেউ থাকতে পারবে না।
অর্থাৎ বেঁচে থাকতে হলে খাবার অবশ্যই খেতে হবে, আহার করতেই হবে।
খাবার অবশ্যই খেতে হবে, আহার করতেই হবে।
এই খাবার আহারের দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন।
দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন।
আমি দুনিয়াতে এসেছি, আমার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার কাছে।
আমি দুনিয়াতে এসেছি, দায়িত্ব আল্লাহ তাআলার।
কোনো মানুষ না খেয়ে মরে না, খেয়েই মরে।
মানুষ না খেয়ে মরে না, খেয়েই মরে।
তারপরেও প্রশ্ন থেকে যায়, দেখা যায় অনেকেই যে হুজুর না খেয়ে তো অনেক প্রাণী মারা যায়, অনেক মানুষ মারা যায় অনাহারে।
থেকে যায়, দেখা যায় অনেকেই মারা যায়, মানুষ মারা যায় অনাহারে।
তো এখানে বিভিন্ন ওলামায়ে কেরামগণ একটা মত পোষণ করেছেন।
এখানে মত পোষণ করেছে, সেই মতটি হলো যে আল্লাহ তার হায়াত পর্যন্ত রেখেছে, হায়াত শেষ হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা তার কাছে তাকে টেনে নিয়েছেন।
সেই মতটি হলো যে আল্লাহ তাআলা তার হায়াত ওই পর্যন্ত রেখেছিল, যখনই হায়াত শেষ হয়ে গিয়েছে ব্যাস আল্লাহ তাআলা তার কাছে তাকে টেনে নিয়েছেন। তো হায়াত শেষ হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার রিজিকও বন্ধ করে দিয়েছেন।
হায়াত শেষ হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার রিজিকও বন্ধ করে দিয়েছেন।
সম্মানিত ভাইয়েরা, আসুন সে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে কি বলতেছেন রিজিক সম্পর্কে আমরা বিস্তারিত শুনে নেওয়ার চেষ্টা করি।
সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে রিজিক সম্পর্কে আমরা বিস্তারিত শুনে নেওয়ার চেষ্টা করি।
আমার ভাইয়েরা, রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলতেছেন, এই পৃথিবীতে বিচরণশীল যত আমি আল্লাহর সৃষ্ট জীব আছে সকলের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই নিয়ে নিয়েছি। তাদের স্থায়ী অস্থায়ী অবস্থিতি পরিস্থিতি সবকিছু সম্পর্কে আমি আল্লাহ তাআলা জানি। অতএব বান্দা, তোমার টেনশনের কারণ নাই। আল্লাহ রব্বুল আলামিন তিনি নিজেই দায়িত্ব নিয়েছেন তোমার রিজিকের। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন, আমার বান্দারা যখন ফজরের সালাত সংগঠিত হয়ে যাবে, এরপরে তোমরা নামাজে যখন হয়ে যাবে, নামাজ সমাপ্তির পরে তোমরা রিজিক অন্বেষণে তোমরা বেরিয়ে পড়বে। যে ক্ষেত খামার করো সে ক্ষেত খামারে লেগে যাবে, যে শ্রমিকের কাজ করো সে শ্রমিকের কাজে লেগে যাবে, যে চাকরি করো চাকরির কাজে লেগে যাবে। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন সুন্দরভাবে বলতেছেন, فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا فِي الْأَرْضِ وَابْتَغُوا مِنْ فَضْلِ اللَّهِ وَاذْكُرُوا اللَّهَ كَثِيرًا لَعَلَّكُمْ تُفْلِحُونَ। নামাজ যখন শেষ হয়ে যাবে, পৃথিবীতে তোমরা ছড়িয়ে পড়বে, আল্লাহর অনুগ্রহ সন্ধান করবে, রিজিক তোমরা সন্ধান করবে। ভাইরা আমার, আল্লাহ তাআলা তো বলতেছেন উপরের আয়াতে, তোমাদের রিজিক নিয়ে কোনো টেনশন নাই, রিজিকের দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই নিয়ে নিয়েছি। এখন যদি আমরা আল্লাহর এই আয়াতের উপর ভরসা করে থাকি যে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিবেন, অবশ্যই আল্লাহ তাআলা দিবেন। কারণ এমন বহু ঘটনা ঘটেছে নবীজির জামানায়। হযরত আবু মুসা আশআরী ও আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির জামানায় তারা মুসলমানের একটা কাফেলা নিয়ে ইয়ামান থেকে তারা হিজরত করে মদিনায় পৌঁছালেন। পৌঁছানোর পর তাদের কাছে যেই আহারের খাবারের যে সমস্ত সরঞ্জামগুলা ছিল সবকিছু নিঃশেষ হয়ে গেল।
আবু মুসা আশআরী ও আবু মালিক আশআরী তাদের মধ্য থেকে ওই মুসলমানদের কাফেলাদের মধ্য থেকে দুইজন ব্যক্তিকে নিযুক্ত করলেন। তাদেরকে বলা হলো, আমাদের কাছে তো খাবারের যে সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলা ছিল সব তো নিঃশেষ হয়ে গিয়েছে। তাদের দুইজনকে বলা হলো, আমরা তো মদিনায় পৌঁছে গেছি, রহমাতুল্লিল আলামিনের কাছে তোমরা দুইজন যাও, যেন রহমাতুল্লিল আলামিন আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দেয়। তাদেরকে যখন পাঠানো হলো, তারা দুইজন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা আসলেন। রহমাতুল্লিল আলামিন হুজুরার ভিতরে অর্থাৎ ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছেন। নবীজির কণ্ঠের সুমধুর আওয়াজ, কোরআন তেলাওয়াতের আওয়াজ ওই দুইজন ব্যক্তির কান পর্যন্ত পৌঁছে গেল। তারা এই কথা শুনতে পেলেন, রহমাতুল্লিল আলামিন তিনি তেলাওয়াত করতেছেন। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। তারা দুইজনে আয়াতটা শুনে নিল, যে আয়াতের অর্থ হলো পৃথিবীতে বিচরণশীল যত ব্যক্তি আছে, যত সৃষ্ট জীব আছে, সমস্ত সৃষ্ট জীবের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজেই নিয়ে নিয়েছি। এই আয়াত যখন তারা শুনতে পেল, তখন তাদের দিলের ভিতরে একটা ইয়াকিন বিশ্বাস চলে আসলো। কি বিশ্বাস তাদের দিলের ভিতরে এসেছিল? তারা মনে মনে ভাবলো, রহমাতুল্লিল আলামিন তেলাওয়াত করতেছে, এটা তো মিথ্যা কোনো কালাম নয়, এটা সত্য কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এটা মুসলমানদের জন্য হেদায়েত হিসেবে আল্লাহ তাআলা এই কিতাবকে রহমাতুল্লিল আলামিনের উপর পাঠিয়েছেন। আমার বন্ধুগণ, ওই দুইজন ব্যক্তি তারা তো আরবি ছিল, আরবি ভাষা জানতো। ওই যখন আয়াতটা শুনতে পেল যে আয়াতের অর্থ হলো সমস্ত সৃষ্ট জীবের রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন, তারা মনে মনে ভাবলো, আল্লাহ যখন রিজিকের দায়িত্ব নিয়েছেন তাহলে আমরা কেন নবীকে কষ্ট দিব, নবীকে বলবো হে নবী আপনি আমাদের খাবারের ব্যবস্থা করে দেন। তারা দুইজন মনে মনে এই চিন্তা করলো এবং ফিকির করলো, আল্লাহ রাব্বুল আলামিন তো নিজেই রিজিকের দায়িত্ব নিয়ে নিয়েছেন, তাহলে আমরা রহমাতুল লিল আলামিনকে জানাবো না, চলো আমরা সাথীদের নিকট ফিরে যাই। তারা কাফেলার কাছে পৌঁছে গেল। পৌঁছানোর পর ওই সাথীদেরকে বলল, বাকি সাথীদের, আমার সাথী ভাইয়েরা আপনারা টেনশন করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিবেন। সাথীগণ মনে মনে ভাবলো, হয়তো বা রহমাতুল লিল আলামিন খাবার আমাদের জন্য পাঠাইতেছেন। তারা এই বিশ্বাস রেখে তারা বসে থাকলেন। ইতিমধ্যেই দুইজন ব্যক্তি দুইজন ব্যক্তি তারা একটা খাঞ্চা ভর্তি রুটি আর গোশত নিয়ে তাদের কাছে হাজির হলেন।
কাছে হাজির হয়ে
তারা মনে মনে ভাবলেন হয়তো বা রহমাতুল্লিল আলামিন পাঠিয়েছেন। মন ভরে মন খুশি করে পেট ভরে তারা ওই রুটি আর গোশতগুলা খেলেন, কিন্তু অবশিষ্ট অনেক বেশি অবশিষ্ট রয়ে গেল।
তারা অবশিষ্ট অনেক অবশিষ্ট রয়ে গেল।
তারা মনে মনে ভাবলেন এই তো অতিরিক্ত খাবার, এগুলো তো আমাদের প্রয়োজনে আর লাগতেছে না, এগুলা রহমাতুল্লিল আলামিনকে আমরা পৌঁছাইয়া দিই।
মনে মনে ভাবলেন খাবার আর লাগতেছে না, আমরা পৌঁছাইয়া
ওই যে দুইজন ব্যক্তিকে পাঠিয়েছিল, ওই দুইজন ছাড়া আরো দুইজনকে পাঠালো, অন্য দুইজনকে ওই খাবার নিয়ে।
পাঠিয়েছিল, ওই ছাড়া দুইজনকে পাঠালো, অন্য দুইজনকে ওই খাবার নিয়ে।
তারা রহমাতুল্লিল আলামিনকে গিয়ে বলতেছেন, হে নবী, আপনি যেই খাবারটুকু আমাদের জন্য দিয়েছিলেন আলহামদুলিল্লাহ আমরা সেটা তৃপ্তি সহকারে খেয়েছি।
সহকারে হে নবী,
হে নবী, অবশিষ্ট আরো কিছু রয়ে গিয়েছে, এটা আপনি গ্রহণ করুন।
আপনি গ্রহণ করুন।
রহমাতুল্লিল আলামিন বলতেছে, আমি তো তোমাদেরকে কোনো খাবারের জন্য পাঠাই নাই।
কোনো পাঠাই নাই।
তখন তারা বিস্তারিত ঘটনা খুলে বলল। রহমাতুল্লিল আলামিন তখন তাদেরকে বলল, আমার সাহাবীরা, তোমরা এই কথা বিশ্বাস করে নাও, তোমরা খাবারের জন্য আমার কাছে গিয়েছিলে যে দুইজন ব্যক্তি, তারা যখন এই আয়াতটা শুনতে পেল, এই আয়াত শোনার কারণে যখন এই আয়াতের উপর তারা পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করলো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আসমান থেকে এই খাবার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন।
আমার সাহাবীরা আমার কাছে গিয়েছিল আয়াতটা শুনতে আয়াত শোনার আয়াতের উপর তারা পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন আসমান খাবার
সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম, আমরা যদি পরিপূর্ণভাবে ইয়াকিন করে বিশ্বাস করি যে আল্লাহ আমাকে খাওয়াবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে খাওয়াবেন।
বুঝতে পারলাম অবশ্যই আল্লাহ আপনাকে খাওয়াবে,
কিন্তু এই ভেবে আপনাদেরকে আমাদেরকে বসে থাকলে হবে না।
আপনাদেরকে আমাদেরকে বসে থাকলে হবে না।
কেননা আল্লাহ তাআলা বলতেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলতেছেন, যখন নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা জমিনের ভিতরে আমার অনুগ্রহ সন্ধানের জন্য তোমরা বেরিয়ে যাও, আমি আল্লাহর উপর তোমরা জিকির পাঠ করো।
নামাজ শেষ হয়ে যাবে, তখন তোমরা আমার সন্তানের জন্য তোমরা বেরিয়ে যাও।
অর্থাৎ রিজিক সন্ধানের জন্য আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যে যেই কর্ম করো না কেন সেই কর্মের ভিতরে চলে যাও। যখন আজান হবে আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে আবার মসজিদে এসে তোমরা নামাজ আদায় করবে। সর্ব অবস্থায় আমি আল্লাহর জিকির করবে, দেখবে তোমাদের পুরো জীবনটা ফুলে ফলে আমি আল্লাহ তাআলা ভরপুর করে দিব। তোমাদের সন্তানাদির ভিতরে আমি আল্লাহ তাআলা বরকত দিয়ে দিব এবং তোমাদেরকে কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিয়া দিব। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, তাহলে রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন, আমাদের টেনশনের দরকার নাই। তাই বলে আল্লাহর উপর ভরসাও তো করতে হবে, নিজেরাও চেষ্টা করতে হবে রিজিক অন্বেষণের জন্য। এই রিজিক যে আমাদেরকে অন্বেষণ করতে হবে, আহারের জন্য আমাদেরকে যেই পরিশ্রম করতে হবে সেটা হালাল হতে হবে নাকি হারাম হতে হবে বলেন? হালাল হতে হবে। যদি হারাম হয়, হারাম রিজিক যদি আমরা সেগুলো অর্জন করি আর সেগুলো খেয়ে যদি ইবাদত করি, ও ইবাদত আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হবে না, ওই ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। যদি আমরা কষ্ট করে হালাল রিজিক অর্জন করি, সেই রিজিক খেয়ে যদি আমরা মাওলার ইবাদত করতে পারি, মাওলা পাক রব্বুল আলামিন আমাদের ইবাদত যদিও কম হয়, সে ইবাদতটা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা তো বলতেছে না যে সারা দিন চব্বিশটা ঘন্টা আমার ইবাদত করো। দিনের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ তাআলা আপনার আমার উপর ফরজ করে দিয়েছেন, রোজাকে বছরে একবার আমাদের উপর ফরজ করেছেন, হজকে জীবনে একবার ফরজ করেছেন, যাকাতকে বছরে যদি নেশাব পরিমাণ সম্পদের আমি আপনি মালিক হয়ে যাই, সেই যাকাতকে ফরজ করেছেন, কোরবানিকে ওয়াজিব করেছেন যদি আমরা নেশাব পরিমাণ সম্পদের মালিক হই। এই অল্প কিছু কাজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আরো যে সমস্ত কাজগুলো যেগুলো যদি আমরা করি, আমরা যদি সত্য কথা বলি, মানুষকে যদি কষ্ট না দেই, তাহলে আল্লাহ তাআলা ছাড়া দুনিয়ার মানুষেরাই আমাদেরকে ভালোবাসবে নাকি গালি দিবে বলেন? আমরা যদি মানুষের সাথে হাঙ্গামা না করি, মানুষকে যদি কটু কথা না বলি, মানুষের সম্পদ যদি অন্যায়ভাবে ভক্ষণ না করি, ওই এলাকার মানুষেরা, ওই এলাকার ব্যক্তিরাই দেখবেন আপনাদেরকে অনেক ভালোবাসা শুরু করে দিবে। এলাকার ব্যক্তিরা তো ভালোবাসবে, আমার মাওলা পাক আমাকে আপনাকে ভালোবেসে ওই জান্নাতুল ফেরদাউস আমাদেরকে দান করে দিবেন। সুবহানাল্লাহ।